পুরাতন ব্রহ্মপুত্র নদীর তীরে গড়ে ওঠা রূপের সজ্জিত গ্রাম নীলক্ষিয়া।
প্রচুর পরিমাণ মরিচ চাষ করা হয়। আপনারা যদি দেখেন ওই যে এদিক দিয়ে চারপাশে কিন্তু মরিচ শুকানোর জন্য দেওয়া হয়েছে, প্রচুর পরিমাণের মরিচ।
আহ কি সুন্দর! এ তো দৃশ্য নয় যেন দেহ মন চোখের প্রশান্তি। এই গ্রামখানি দেখলে মনে হবে কবি রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম কিংবা মাইকেল মধুসূদন দত্তের গল্প কবিতায় উঠে আসা কোনো গ্রামের প্রতিচ্ছবি। এমন বাড়ি বা মসজিদের স্থাপত্যকর্ম যেমন গ্রামটির আধুনিকতার পরিচয় বহন করে, সেই সাথে পুরাতন গেরস্থ বাড়িগুলো বাংলার প্রাচীন ঐতিহ্যেরই নিদর্শন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে নরসিংদী জেলার বেলাবো উপজেলার নীলক্ষিয়া গ্রামে ঘুরতে এসেছি। আপনারা যে দেখতে পাচ্ছেন পিছনে যে গ্রামটি, এই গ্রামটির নাম হচ্ছে নীলক্ষিয়া গ্রাম। আজকে আমি আপনাদেরকে এই সম্পূর্ণ গ্রামটি ঘুরে ঘুরে দেখাবো এবং গ্রামের যেখানে যা কিছু রয়েছে সব কিছুই আপনাদের সামনে তুলে ধরবো। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না।
প্রাকৃতিক রূপ লাবণ্যে অনন্য এই গ্রাম। গ্রামের এই অংশ দিয়ে বয়ে চলা পুরাতন ব্রহ্মপুত্র নদীর শাখা নদীতে বহুকাল আগে প্রচুর পানি ছিল। সে সময় এখান দিয়ে সেলো মেশিন চালিত নৌকা চলতো প্রায়। আর এখন এখানে তাকালে চোখে ধরা দেয় একের পর এক কৃষকের হাতে বোনা সবুজের কার্পেট।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ। কই যাইতেছেন? কি নিয়ে যাইতেছেন? বিক্রি করার জন্য না? ও আচ্ছা।
নীলক্ষিয়া ব্রিজ থেকে সামনের রাস্তাটা দারুণ। এই মুহূর্তে প্রচণ্ড রোদ, তবে প্রকৃতির এই উত্তাল হাওয়াটাই যেন কিছুটা স্বস্তির কারণ। ব্রিজ থেকে সামনে এগিয়ে এসে দেখুন এখানে দুইটি দোকান রয়েছে, রয়েছে দুপাশে দুইটি রাস্তাও। রাস্তা দুটোই গ্রামের দুইটি পাড়ায় প্রবেশ করেছে। তবে আমরা প্রথমে নীলক্ষিয়া বাজারে যাব, তারপর গ্রামের অন্যান্য অংশগুলো ঘুরব। এই বাজারটি বড় নয়, তবে দেখতে সুন্দর। গ্রামের মানুষেরা তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো এই হাট থেকেই ক্রয় বিক্রয় করে থাকেন। বাজারের মাঝখানে উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে এই গ্রাম থেকে অংশগ্রহণ করা মুক্তিযোদ্ধাদের স্মরণে একটি চত্বর নির্মাণ করা হয়েছে। চত্বরে রয়েছে মুক্তিযোদ্ধাদের ছবি ও নাম।
কাপড়ের দোকান, এটা কাপড় বিক্রি করি, জুতা বিক্রি করি, এর সাথে সবজিও বিক্রি করি। হুম, টমেটো, পেঁয়াজ, হ্যাঁ, টমেটো, লেবু, শসা, দুন্দুল, মানে যা আছে সবজি জগতে যা আছে সব কিছু আমি বিক্রি করি।
কি কি বিক্রি করেন সবজি? সবজি কি কি? এগুলো কি গ্রাম থেকে আনেন নাকি?
হ্যাঁ, এইগুলি বাইরে থেকে আনি, তা আমাদের গ্রামে এগুলি হয়, উৎপন্ন হয়।
আচ্ছা আচ্ছা, এই দোকান কি এটা আপনার না?
পেঁয়াজ, জি, পেঁয়াজ, আলু এগুলি আমরা বাইরে থেকে সংগ্রহ করি।
বন্ধুরা দেখুন, ওনার নাম হচ্ছে, আপনার নাম কি?
আমার নাম আনোয়ার হোসেন।
আনোয়ার হোসেন আঙ্কেল। উনি হচ্ছে এই নীলক্ষিয়া গ্রামেরই বাসিন্দা। এখানে তিনি ছোট্ট একটি দোকান আছে ওনার, এখানে কিন্তু সব কিছুই উনি বিক্রি করে থাকেন, তয় তরকারি থেকে শুরু করে যা কিছু রয়েছে। আসলে এখানে ঘুরতে এসে ওনার সাথে দেখা হলো, কথা বলতে পেরে ওনার সাথে খুবই ভালো লাগছে। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, এটি হচ্ছে নীলক্ষিয়া উচ্চ বিদ্যালয়। দেখুন এখানে কিন্তু একটি টিন সেটের একটি ভবন রয়েছে, পাশাপাশি এখানে কিন্তু একটি ভবন রয়েছে। আর এখানে হচ্ছে গ্রামের মহিলারা যারা রয়েছেন তারা কিন্তু এখানে ধান শুকানোর জন্য দিয়েছেন। আর এই স্কুলের মাঠটি কিন্তু খুবই বড়। আর আপনারা যদি দেখেন হাই স্কুলের পিছনেই কিন্তু আপনারা এই নীলক্ষিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় অবস্থিত।
নীলক্ষিয়া প্রাথমিক বিদ্যালয়ের সামনেই রয়েছে একশো সাঁইত্রিশ বছরের পুরাতন মসজিদ। এটি আঠারোশো উনানব্বই সালে নির্মাণ করা হয়েছে। নির্মাণে ব্যবহার করা হয়েছে ইট, চুন, সুরকি, সে সাথে গম্বুজে সিরামিক টাইলসের ব্যবহার লক্ষ্য করা যায়। বাজার ঘুরে এই রাস্তা ধরে এগিয়ে যেতে থাকলাম। এটি গ্রামের মানুষের কবরস্থান। কবরস্থানের পাশেই রয়েছে তিনটি রাস্তার সংযোগস্থল। সংযোগস্থলের সামনেই সৈয়দ নজরুল ইসলাম চত্বর রয়েছে। চত্বরটির পাশেই রয়েছে ছোট্ট একটি যাত্রী ছাউনি। এখান থেকে বাম পাশের রাস্তা ধরে গ্রামটির পশ্চিম অংশে যাব। এরপর আবার পশ্চিম দিক থেকে এসে পূর্ব দিকে যাব আমরা। এই রাস্তাটি ইটের সলিং বিছানো। দেখুন রাস্তা থেকে গাছপালা ঘেরা এই বাড়িটি দেখতে কত সুন্দর লাগছে।
এটা কি মেল নাকি? ভালো আছেন? এটা কি মেল? এখানে কি কি বাঙ্গানো হয়?
এখানে চাউল ভাঙ্গা, ধান ভাঙ্গা,
ও আচ্ছা আচ্ছা, গ্রামের মধ্যে ধান চাল বাঙ্গানো সবসময় নাকি?
হ্যাঁ হ্যাঁ, সব সময় অক্ষণে ভাঙাতে যায়।
বন্ধুরা দেখুন এখানে কিন্তু গ্রামের মাঝখানে একেবারে মেল সাধারণত বাজারে থাকে, এখানে এসে গ্রামের মাঝখানে কিন্তু একটি মেল দেখতে পেলাম। এখানে কিন্তু ধান চাউল সবকিছুই বাঙানো হয় না? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার বাড়ি কি এদিকেই না?
আমরা এদিকে এই মেলের মালিকের ছেলে এলা।
ভালো আছেন ভাই?
জি ভাই, আপনার সাথ।
এখানে সবসময় ইয়া করেন আপনারা, গুঁড়ো করেন চালটা?
জি,
আচ্ছা আচ্ছা, কি মানে প্রতিদিন কিরকম করতে পারেন আপনি?
প্রতিদিন সকালে মনে করেন যে পাঁচশো থেকে সাতশো টাকা ইনকাম করে সকালে।
ও সকাল আর বিকালে মানে স্টিপে সব সময় না?
বিকালে না, সবসময় না।
ও আচ্ছা, এটা কি ইয়া মেশিনের মধ্যে কারেন্টে না? না ও আচ্ছা, আর এটা কি ইয়া ধানের?
না, কারেন্টে না। জি, এটা এটা আমার কাকা।
আর ওইটা কি ভাই? যে
এটা মসজিদ,
এটা মসজিদ,
ও আপনাদের এই মসজিদের নামটা কি?
বাইতুল ফালাক জামে মসজিদ,
মানে কোন পাড়া এটা?
জামে মসজিদ,
কোন পাড়া? নীলক্ষিয়া।
নীলক্ষিয়া মোল্লা।
মধ্যপাড়া মোল্লাবাড়ি।
Yes, uh, we are very exhausted. That is why I want to feel monotonous. Uh, I want to recharge my mind. That is why we are chilling with our, with my friends.
এই গ্রামে বেশ কয়েকটি ধান চাউল ভাঙানোর মেশিন রয়েছে, যেখানে সকাল বিকালে ধান চাউল ভাঙানো হয়।
সালাম আলাইকুম, ভালো আছেন? এটা কি আপনাদের? এখানে ধানটা নিয়ে করেন না? আপনাদের নিজস্ব নাকি অন্য কারো ইয়া করেন? বন্ধুরা দেখুন, এটি হচ্ছে একটি গ্রামের বাড়ি। বাড়িটি কিন্তু খুবই সুন্দর। আর উনি, আপনি কি করতেছেন এখানে? ও মানে ডাব পাড়তেছে। ও দেখুন বন্ধুরা, উনি হচ্ছে ডাব পাড়তেছে গাছ থেকে। এখানে হচ্ছে দেখুন অনেক বাড়িঘর রয়েছে।
বাড়ি বাড়ি
আপনাদের এলাকায় প্রচুর এগুলো দেখতে পাচ্ছি। ওইখানে একটা দেখলাম, মানে এইগুলো মেশিনগুলো আরো আছে নাকি?
কি ভাই মিশিং? আচ্ছা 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 আচ্ছা
আরো আছে এদিকে, আরো আছে না?
বাজার দিকে পুষে তো ভাই, তেল দাম তুমি এই পুষতে করতো।
ও পুষে না না।
এই বাড়িটি খুবই সুন্দর। বাড়িটি কার জানি না, তবে বাড়ির টাইলস ও নান্দনিক প্রবেশদ্বারের কারণে দূর থেকেই সবার নজর কাড়বে। সে সাথে সামনের লতাপাতার ঢেউ খেলানো কারুকার্য চমৎকার। গ্রামের পশ্চিম অংশের এই মসজিদটি বেশ নজর কাড়া। এবার হাঁটতে হাঁটতে গ্রামের পশ্চিম অংশের শেষ প্রান্তে চলে এসেছি। এখানে এসে এমন দৃশ্য দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না আমি। আহ, কি অসাধারণ প্রকৃতি আর পরিবেশ।
বন্ধুরা, নীলক্ষিয়া গ্রামের পশ্চিম পাড়ার দিকে এসে একটি মাটির মেঠুপের ধরে আমরা এই জায়গাটিতে চলে এসেছি। আসলে মাশাআল্লাহ, দেখুন এখানকার জায়গা কতটা সুন্দর। চারপাশে কৃষকেরা কাজ করছে, ধান রয়েছে, ফসলি জমি রয়েছে, কেউ কেউ আবার মরিচ শুকাতে দিয়েছেন এখানে। আপনারা যদি দেখুন এখানে কিন্তু মরিচ শুকানোর জন্য দেওয়া হয়েছে। আসলে এই এলাকায় কিন্তু প্রচুর পরিমাণ মরিচ চাষ করা হয়। আপনারা যদি দেখেন ওই যে এদিক দিয়ে চারপাশে কিন্তু মরিচ শুকানোর জন্য দেওয়া হয়েছে, প্রচুর পরিমাণের মরিচ। এই যে দেখুন, এগুলি হচ্ছে শুকনো মরিচ দেওয়া হয়েছে, লাল মরিচ যেটা। কি জমিতে বীজ দিছ?
এটা কি চ্যানেল ছাড়বেন নাকি? হ্যাঁ, এই যে ইয়া পাট খেতে।
কি জমিতে কীটনাশক দিছ? পাট খেতে তুমি দিতে পারো? দেওয়া কি শেষ না? নদী নাকি
কেউ যে
পুকুর না? আর এই রেখাটা কি নদীর নাকি?
একসময় নদী ছিল, মরা নদী আর কি,
নদী ছিল, ও মরা নদী না? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বন্ধুরা দেখুন, এই চারপাশে কিন্তু এই মরা নদীর মাঝখানে কিন্তু ধান চাষ করা হয়েছে। আর আপনারা কি ওই যে ট্রলি দেওয়া মাটি কাজ করেন না? বিভিন্ন জায়গায় মাটিগুলা নিয়ে থাকে।
বাড়ি করে।
পাঁচ মিনিট দাঁড়ান, কি মিলে কি করে দেখ।
পুকুরটি দেখতে পাচ্ছেন, এখানে মাটি বিক্রি করেন আর কি টলিতে বিভিন্ন জায়গায়। আর এখানে হচ্ছে গাছের ছায়ার মধ্যে ওনারা রেস্ট নিচ্ছেন। আর এখানে দেখুন একটি মরিচের জমি রয়েছে, আপনাদের তো এখানে মরিচ দেখিয়েছি। এই মরিচগুলো কিন্তু এই এলাকায় ব্যাপক পরিমাণ চাষ করা হয়। আর আপনারা দেখুন এই হচ্ছে মরিচ গাছ, মরিচগুলো কিন্তু একেবারে পেকে রয়েছে। আর এখানে কিন্তু অনেকে কিন্তু মরিচগুলো তুলছেন আর কি গাছ থেকে। দুপুরে খাওয়া দাওয়া হয়েছে মামা? কি খাইছেন আজকে শুনি?
আজকে মাছ দিয়া।
বাড়ি থেকে ভাত নিয়ে আনা?
বাড়ির থেকে।
সত্যি সত্যি নাকি?
সত্যি সত্যি।
মরিচ পুরা দিয়ে। আচ্ছা যাই হোক, খাওয়া তো হয়েছে।
আমার আছে দুইটা।
তোমার গরু নাই?
একটা। গরু তিনটা।
বাড়ি কোন জায়গায় তোমাদের? এখানে?
হুম।
এই গ্রামে সবচেয়ে বেশি মরিচ চাষ করা হয়। এখানে মাঠের মধ্যে এসে দেখতে পারলাম যে এখানে কিন্তু প্রচুর পরিমাণে অনেক জমিতে কিন্তু বাদাম চাষ করা হয়েছে। আপনারা দেখুন, এ হচ্ছে বাদামের জমি। আমি একটি বাদাম গাছ তুলে দেখি আসলে। ও দেখুন এই যে বন্ধুরা, বাদাম কি সুন্দর হয়ে ধরে রয়েছে। এই গাছটিতে কিন্তু বাদাম আরো পরিপক্ক হবে। দেখুন কি সুন্দর, আরো অনেক বাদাম ধরবে। আসলে এই বাদামগুলো এখনো পরিপক্ক হয় নাই।
গ্রামের পূর্বাংশে এসে প্রথমেই নজরে পড়ল এই মসজিদটি। এবার আর রাস্তা দিয়ে চলার সময় আধুনিক স্থাপত্যকর্মের ভবনগুলো বেশ নজরে পড়বে, সে সাথে বাঁশঝাড়ের আধিক্যতাও চোখে পড়বে। শুধু এই গ্রামে নয়, এই অঞ্চলের সব জায়গায় কৃত্রিমভাবে এইসব জন্মে প্রচুর।
মসজিদটার নাম হলো নীলক্ষিয়া সরকার বাড়ির বাইতুন নূর জামে মসজিদ।
ও আচ্ছা আচ্ছা, এটা কত বছর হয়েছে নির্মাণ করেছে? নতুন দেখা যাচ্ছে।
এটা এমনিতে নতুন পূর্ণ নির্মাণ হয়েছে দুই হাজার বিশ সালের লাস্টে দিয়ে আর কি, একুশ সালে।
এখানে পাঁচ ওয়াক্ত নামাজই পড়া হয় জামাতে।
হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ, জুমা সবই পড়া হয়।
বাঁশঝাড় আর একপাশের তালগাছের সারি অন্যরকম আবহের সৃষ্টি করেছে। গ্রামের এই মাটির রাস্তাটি একেবারে পুরাতন ব্রহ্মপুত্র নদের কাছে চলে গেছে। এক দশক আগেও এখানে কোনো রাস্তা ছিল না। তারা দেখুন ওই নদী পার থেকে নৌকা দিয়ে এপারে এসেছে।
পড়ন্ত বিকালে খোলা মাঠে ফুটবল খেলায় মেতেছে গ্রামের শিশু কিশোরেরা। এই রাস্তার দুধারে বর্ষাকালে অথই পানি থাকে, তখন এই জায়গাটি দেখতে নিশ্চয়ই আরও অনেক বেশি সুন্দর লাগবে। আর এখন চারপাশে বিভিন্ন ফসলের ব্যাপক আবাদ করা হয়েছে। সুন্দর প্রকৃতি আর পরিবেশের কারণে প্রতিদিন দূর দূরান্তের অনেক মানুষ এখানে আসেন ঘুরতে। আর ওইখানে দেখুন একটি খেয়া পারাপার রয়েছে, যা দিয়ে প্রতিদিন প্রচুর মানুষ এপার ওপার আসা যাওয়া করে। এপারটি বেলাবো উপজেলার অন্তর্গত হলেও ওই পারটি কিশোরগঞ্জ জেলার কুলিয়ারচর উপজেলার অংশবিশেষ। কিছুক্ষণের মধ্যেই সূর্য ডুবে আধার ঘনিয়ে আসবে, এমন সময় প্রকৃতি যেন সেজেছে তার আপন রূপে। বন্ধুরা, কোনো এক ছুটির দিন ঘুরে যেতে পারেন প্রাকৃতিক সৌন্দর্যের এই গ্রাম থেকে।